হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটি শুরু করেছি সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে রেডি করে তারপর হচ্ছে ওদেরকে নাস্তাটা দিয়ে দিলাম। আর ওদের জন্য আজকে নাস্তা বানিয়েছিলাম হচ্ছে পরোটা আর চা। তো ওরা হচ্ছে নিজেই খেয়ে নিবে নিজের হাতে, তারপর হচ্ছে ওদেরকে স্কুলে দিয়ে আসবো। আর ভিডিওটি প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। সম্পূর্ণটা দেখতে না পারলেও অন্তত কিছুটা দেখার চেষ্টা করবেন। একদম ঢুকে বের হয়ে গেলে এটা দুজনের জন্যই ক্ষতি চ্যানেলের, তো প্লিজ এই কাজটা কেউ করবেন না। আর আমি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এসে তারপর হচ্ছে দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে মোটামুটি গ্যাস একটু ছিল, তো এক চুলা ভাত আর এক চুলা ডাল বসাই দিয়ে আমি হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা এই কাজগুলো সেরে নিছি। আর হচ্ছে কিছু কাপড় চোপড় ধুয়ে নিছিলাম, কারণ আবার ওদেরকে আনতে যেতে হবে। তো ভাত আর ডাল বসায় দেওয়ার পরে হচ্ছে আমি এই দিক দিয়ে ঘরের কাজগুলো সেরে নিচ্ছিলাম। সকালবেলা দেখা যায় নাস্তা খাওয়া হয়েছে, সেই থালাবাটিগুলো ধোয়া হয় নাই, সেগুলো এসে ধুয়ে নিলাম। মানে বাকি যে কাজগুলো ছিল সেই কাজগুলো আর কি করে নিয়েছি। আর আজকে তেমন কিছু রান্না করব না, শুধু ডিম ভুনা করব আর হচ্ছে ডাল রান্না করব। তো এই জন্য আমি হচ্ছে ডালটা এখন বাগার দিয়ে নিব, আর তারপরে ডিমগুলো ভেজে তারপরে হচ্ছে ডিমগুলো ভুনা করব। আর তাহমিদের বাবা যেহেতু নাই, সেহেতু আর আমাকে সবজি টবজি রান্না করতে হবে না, ডিম ভুনা আর ডাল রান্না করলেই হবে। আর বাচ্চাদের তো ডিম আর বেশি পছন্দের। আর আমার বাসার পাশে হচ্ছে কিছু কাজ হচ্ছিল, এই জন্য অনেকটা সাউন্ড আসছিল, তো প্লিজ সবাই একটু ইগনোর করবেন। আমার মনে হয় মোবাইলে ভয়েস দেওয়ার সময় যত মানে দুনিয়ার যত সাউন্ড আছে সেগুলো শুরু হয়। ওই দেখা যায় ভাঙাড়িওয়ালা ভাঙাড়ি নিতে আসবে, মাছওয়ালা মাছ বিক্রি করতে আসবে, সবজিওয়ালা আসবে, বাচ্চারা চিল্লাচিল্লি হাউকাউ করবে, মানে এতটা বিরক্ত লাগে। আবার দেখা যায় বাচ্চা ঘুমালে তখন এরকম সাউন্ড হবে, বিল্ডিংয়ে সাউন্ড হবে, দেখা যায় উপরের ফ্লোরে যারা থাকে তারা সাউন্ড করবে, বাচ্চা ঘুম থেকে উঠে যাবে। মানে এই দুইটা কাজের সময় মনে হয় দুনিয়ার যত সাউন্ড একটু বেশি হয়, মাঝে মাঝে খুব বেশি আর কি বিরক্ত লাগে। তো যাই হোক, আমি হচ্ছে ডিমগুলো ভেজে নিছি। আর ডিম ভাজার সময় আমি হলুদ দিইনি, মাঝে মাঝে হলুদ দিয়ে ভাজি, আবার মাঝে মাঝে শুধু লবণ দিয়ে আর কি ভেজে নিই। হলুদ ছাড়া ভাজলে রান্না করার পর যে কালারটা আসে ডিমের উপরে, আমার কাছে সেই কালারটা ভালো লাগে কেন জানি। মানে সবাই ডিম হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ভাজে, কিন্তু আমার কাছে হলুদ ছাড়া ভাজলে পরে রান্না করার পরে যে কালারটা আসে ডিমের, আমার কাছে সেই কালারটা ভালো লাগে, এই জন্য আমি হলুদ দিয়ে ভাজি না। মানুষের এক এক রকমের এক একজনের পছন্দ, তাই না? আল্লাহ তো যেমন সবার চোখ এক এক রকম দিয়েছে, তো সবার হচ্ছে পছন্দ এক একটা এক এক রকম, এক একজনের টেস্ট এক এক রকম। প্রত্যেকটা মানুষের কারোর সাথে কারো কিন্তু সম্পূর্ণভাবে মিলে না। যেমন তাহমিদের বাবার সাথেও আমার মিলে না, উনি হচ্ছে পছন্দ করে একটা, আমি পছন্দ করি আর একটা। উনি পছন্দ করে দেখা যায় সবজি, আর আমি আমার পছন্দ আর কি মুনা তরকারি, মানে এরকম আর কি। তা আমি এখানে হচ্ছে আদাটা একটু ভেজে তারপরে মশলাগুলো দিয়ে হচ্ছে কষিয়ে নেব। আর এত বড় একটা রাঁধুনি আমি যে আমি ডাল রান্না করছি, কিন্তু ডালের পরে ভিতর মানে বিন্দু পরিমাণ লবণ দিইনি আজকে। আজকে লবণ ছাড়াই ডাল রান্না করে ফেলছি। যখন ডাল বাগার দিছি তখন হচ্ছে আমি আর কি মনে মনে বলতেছিলাম যে ডালে কি লবণ হয়েছে কি না, নাকি আর একটু লাগবে, একটু দেখি ডাল বাগার দেওয়ার পরে। তো ডাল হচ্ছে একটু মুখে দিয়ে দেখি একটু লবণও দেওয়া হয় নাই, মানে কি বাজে একটা অবস্থা। এই জন্য আজকে মনে মনে বলতেছিলাম যে ডালের কালারটা কেন সুন্দর হইল না আজকে। আমি এমনিতে ডাল রান্না করি, আমার আম্মু আর কি যেভাবে রান্না করে আমি সেভাবে আর কি রান্না করার চেষ্টা করি। আমার আম্মুর হাতের ডাল অনেক বেশি মজা। মানুষ মাছ মাংস দিয়ে যতটা তৃপ্তি করে না খায়, আমার আম্মুর হাতের ডাল রান্না দিয়ে তত বেশি মজা করে ভাত খায়। তো আমার ডাল হচ্ছে মোটামুটি ভালো হয়, কিন্তু আজকে মানে কী যে একটা অবস্থা হয়েছে, ডাল দেখতে ভালো লাগতেছিল না, আর খেয়ে দেখে যে লবণ দেওয়া হয় নাই। তো অতিরিক্ত লবণ হচ্ছে খাবারের বিষ হয়ে যায়, আবার লবণ না দিলেও কিন্তু খাবারের কোনো স্বাদ থাকে না, কোনো স্বাদই হয় না।
তো যাই হোক, রান্নার পর বাচ্চাদেরকে খাইয়ে দিলাম। আর ওদেরকে খাওয়ানোর পরে হচ্ছে আমি বাকি যে কাজগুলো ছিল সেগুলো করছি। আর এই দিক দিয়ে হচ্ছে আজকে তো মোটামুটি ভালো রোদ ছিল, এই জন্য হচ্ছে ঘরে পাপোশগুলো সব একদম ধুয়ে দিছি সকাল সকালই। আর এখানে হচ্ছে আরিয়ান আমাকে দেখে লুকাইতেছিল, আমি মশারি টানাইছি, বিছানা করছি ঘুমানোর জন্য, কিন্তু ও হচ্ছে ঘুমাবে না, ও খেলবে। তো বারান্দায় গিয়ে তারপর হচ্ছে দরজার পিছনে লুকাইছিল। তো তাহসিনকে বললাম যে দেখো আরিয়ান আমাকে দেখে লুকাইতেছে। তো পরে ওরে নিয়ে আর কি একটু খেলাধুলা করলো তাহসিন। আর তাহসিন ওকে ধরতে যেতেছে, ভাবতেছে যে ওরে ঘুমানোর জন্য আনতে যেতেছে, এই জন্য বারবার ওরে ধাক্কা দিয়ে সরাইতেছিল, ওরে মারতে চাইতেছিল। আরিয়ান হচ্ছে দিন দিন একটু দুষ্ট হয়ে যাইতেছে। আর ওদের দুই ভাই মানে বড় দুই ভাইকে দেখে ও হচ্ছে সব কিছু শিখে যেতেছে তাড়াতাড়ি, যা একটু আস্তে আস্তে শিখতো। তাহমিদ তাহসিন কিন্তু এত অ্যাক্টিভ ছিল না ওর মতো, যেমন মাশাআল্লাহ আরিয়ান অনেক কিছু বোঝে। তাহমিদ তাহসিন কিন্তু এই বয়সে, এতটুকু বয়সে এত কিছু বুঝতো না। মাশাআল্লাহ আরিয়ান অনেক কিছু বোঝে আর কি, কারণ বড় দুই ভাইকে হচ্ছে দেখে দেখে শিখতেছে। আর এই হেলিকপ্টারটা সেদিন হচ্ছে মেলা থেকে কিনে এনে দিছিলাম আরিয়ানকে, কিন্তু আরিয়ান হচ্ছে একটু খেলতে পারে না, কারণ ওর খেলনা দিয়ে ওর ভাইরাই খেলে। তো পাশের বাসায় হচ্ছে আন্টিরা কত সুন্দর করে চুলা বানিয়েছে, যেহেতু গ্যাসের প্রবলেম এই জন্য ওনারা অনেকগুলো চুলা বানিয়েছে, দেখতে সুন্দরই লাগতেছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, চলে আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।